আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
দারুণ দারুণ। আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলির হাটে। ঝড় বৃষ্টি মাথায় লইয়া আইলাম আমরা গাবতলির হাটে। গরুর ক্রেতারে ওই তুমি কোথায় রইলা রে?
আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
ওই আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে? সুপারহিট ছবি যে ভাই নামটা কেন বরবাদ?
আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
বাংলার রাজা রয়্যাল বেঙ্গল গাবতলির হাটে। আমার গরুর ক্রেতারে ও তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে? রাজা আছে বাদশাহ আছে, আছে রে ভাই সুলতান, রং বেরঙের কত গরু গাবতলির হাটে।
দারুণ দারুণ। আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
আমার গরুর ক্রেতারে ও তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে? কিসের রে ভাই পরিমণি না দেখলে বুঝবেন না, টিপু ভাইয়ের সুন্দর গরু গাবতলির হাটে।
আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
আমার গরুর ক্রেতারে ও তুমি কোথায় রইলা রে? ওই আমার গরুর ক্রেতারে তুমি কোথায় রইলা রে?
আমার গরুর ক্রেতা রে তুমি কোথায় রইলা রে?
সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে, সুখচানেরই গরুগুলো ভার্সিটিতে পড়ে। ওই আমার গরুর ক্রেতা।